الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
اللهم أنت السميع وترحمنا برحمتك يا أرحم الراحمين.
সম্মানিত উপস্থিতি, সালাতুল আসরের পরে আমাদের নির্ধারিত প্রোগ্রাম ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। শুরুতে একটি হারানো বিজ্ঞপ্তি। তালহা বিন নূর এক নামে একটা ছেলে হারিয়ে গেছে, পটিয়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র, বাবা প্রফেসর মোহাম্মদ নূর হুসাইন, উনি মঞ্চের পাশে আছেন। কোনো ভাই যদি পেয়ে থাকেন স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মঞ্চের পাশে পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি আবার বলছি, তালহান বিন নূর পটিয়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র, বাবা প্রফেসর মোহাম্মদ নূর হোসাইন, উনি মঞ্চের পাশে অবস্থান করছেন। ছেলেটাকে পেয়ে থাকলে আমাদের স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মঞ্চের পাশে পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সমাপনী দিবসের এ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে এখন আলোচনা পেশ করবেন মুসলমানদের ঐক্য ও নিয়ম শৃঙ্খলার ক্ষেত্রে জামাতে নামাজের ভূমিকা, এই জীবন ঘনিষ্ঠ বিষয়ের উপর আলোচনা পেশ করছেন ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের স্বনামধন্য প্রফেসর, বিশিষ্ট গবেষক, আলোচক ও সুবক্তা, বিপ্লবী কণ্ঠস্বর জনাব doctor B M Mafizur Rahman Azhari, doctor B M Mafizur Rahman Azhari.
আল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذه أمتكم أمة واحدة أمة واحدة وأنا ربكم فاعبدون. صدق الله العظيم. সমাজ কল্যাণ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবসের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, ইসলামী আন্দোলনের সম্মানিত নেতৃত্ববৃন্দ, বিদগ্ধজন, চিন্তাবিদবৃন্দ, বুদ্ধিজীবীবৃন্দ, সাংবাদিক বন্ধুবৃন্দ, আমার সামনে বসে থাকা বীর চট্টলার তাওহিদি জনতা, আবারও সবাইকে আন্তরিকভাবে সালাম জ্ঞাপন করছি। আশা করছি সবাই আন্তরিকভাবে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত শুকরিয়া আদায় করছি, যিনি আঠারো বছর পরে এই প্যারেডের ময়দানে আবার তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করবার অনুকূল সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আঠারো বছর পরে কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত এই ময়দানে তাফসিরের মাহফিল আয়োজনের মাধ্যমে বাংলাদেশে ইসলাম বিজয়ের প্রথম সুসংবাদ আল্লাহ পাক আমাদেরকে হয়তো দান করেছেন। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ফালা তাহিনু ওয়া তাদউ ইলাস সালমি ওয়া আনতুমুল আ'লাউন ওয়াল্লাহু মাআকুম ওয়া লান ইয়াতিরাকুম আমালাকুম। হে আমার মুমিন বান্দারা, তোমরা চিন্তা করো না, হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। তোমরা যদি আমার দ্বীনের পথে মানুষকে আহ্বান করতে থাকো, তোমরাই হবে বিজয়ী, সবার উপরে অবস্থান থাকবে তোমাদের। কেন? ওয়াল্লাহু মাআকুম, আল্লাহ তোমাদের সাথেই রয়েছেন। অতএব আজকের এই মাহফিল প্রমাণ করছে, এই জমিন থেকে যারা ইসলামকে, কোরআনকে বিদায় করে দিতে চেয়েছিল, তারা বিদায় করতে পারে নাই কোরআনকে, বরং তারাই বিদায় হয়েছে, কোরআন জয়ী হয়েছে। রব্বুল আলামিনের ওয়াদা সত্যি হয়েছে কিনা বলুন? রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার জমিনে আমি আমার নবীকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে, যাতে করে তিনি সমগ্র বাতিল ধর্মের উপরে ইসলামের বিজয় সাধন করে দিতে পারেন। সেই বিজয়েরই ধারাবাহিকতা হচ্ছে আঠারো বছর পরে আবার এই ময়দানে কোরআনের এই বিশাল আয়োজন। আল্লাহু আকবার। রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মুসলিম উম্মার অন্তর্ভুক্ত করেছেন, আমাদেরকে একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে ঘোষণা করে আল্লাহ পাক বলছেন, ইন হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। তোমাদের এই জাতি একটি অভিন্ন জাতি, অতএব তোমরা আমি তোমাদের রব, আমারই ইবাদত করো। অন্য আয়াতে বলা হয়েছে, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। তোমাদের এই জাতি একটি অভিন্ন জাতি, অতএব তোমরা আমাকেই শুধু ভয় করো। অতএব দুনিয়ায় যত নবী এসেছিলেন, রসুল এসেছিলেন, সমগ্র নবী রসুল একটি অভিন্ন জাতি হিসাবে মানব জাতিকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন। সেই অভিন্ন জাতি সত্তার একজন অবিচ্ছেদ্য অংশ হতে পেরে আমরা কি খুশি নাকি বেজার? এই ঐক্যের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারিমে নানাভাবে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। কখনো সরাসরি ঐক্যবদ্ধ থাকার আদেশ করেছেন, কখনো পরোক্ষভাবে উৎসাহিত করেছেন, আবার কখনো অনৈক্য থেকে আমাদেরকে সাবধান সতর্ক করে কঠিন আযাবের ব্যাপারেও আমাদেরকে সতর্ক করেছেন। রব্বুল আলামিন বলছেন সরাসরি ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সরাসরি আল্লাহর নির্দেশ, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই, দ্ব্যর্থহীন কথা। তোমরা সবাই একসাথে আল্লাহর এই রশিকে শক্ত করে ধারণ করো। ওয়ালা তাখতালিফু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা একজন আরেকজনের শত্রু ছিলে, মরণ শত্রু ছিলে, কেউ কাউকে সহ্য করতে পারতে না। তোমাদের মাঝে সাধারণ কারণে অকারণে রক্তক্ষয়ী যুদ্ধ লেগে যেত। আমি তোমাদের ভেতরে ইমানের বাঁধন দিয়ে তোমাদেরকে একাকার করে দিয়েছি। তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিলে। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, ওই অনৈক্যের চরম পরিণাম ছিল জাহান্নাম। সেই জাহান্নামের একেবারে কিনারা থেকে, প্রান্ত দেশ থেকে তোমাদেরকে আমি ফাআনকাযাকুম মিনহা উদ্ধার করেছি। অতএব তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে ঐক্যের প্রশ্নে কোনো প্রশ্ন করবে না, ঐক্যের প্রাচীরে ফাটল সৃষ্টি করতে পারে এমন কোনো কাজ তোমরা করতে পারবে। আমরা এখানে যখন বসে আছি আমরা সবাই ভাই ভাই, ঠিক না বলুন? এই ভ্রাতৃত্ব এই মহাবিশ্বের চেয়েও দামি একটা জিনিস আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না। রব্বুল আলামিন বলছেন লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম। হে নবী, এই মহাবিশ্বে যা কিছু রয়েছে সব কিছু যদি তুমি ব্যয় করতে, এই মানুষগুলোর মনগুলোকে একতাবদ্ধ তুমি করতে পারতে না। আমি আল্লাহ আমার কুদরত দিয়ে, রহমত দিয়ে মুমিনদের মনগুলোকে একাকার করে দিয়েছি। ইমান ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্বের বন্ধন দিয়ে তারকে অভিন্ন একটি জাতিসত্তা রূপ আমি দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই ভ্রাতৃত্বের দাম মহাবিশ্বের চেয়ে বেশি, ঠিক না বেঠিক? এবং এই ভ্রাতৃত্ব যেন আমরা হেফাজত করি, ক্ষতি না করি, সেই জন্য আল্লাহ পাক এভাবে বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। সাবধান, সাবধান, তোমরা পরস্পর বিভেদ সৃষ্টি করে হানাহানি করে আলাদা হয়ে যেও না, মুশরিকদের মতো হয়ে যেও না, নিজেদের ভেতরে অনৈক্য সৃষ্টি করে মুশরিক হয়ে যেও না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল অনৈক্য ইসলাম, ঈমান সবকিছুকে মূলোৎপাটিত করে আমাদেরকে মুশরিক পর্যন্ত, কাফের পর্যন্ত বানিয়ে দিতে পারে, পারে কিনা? আজকে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মুসলিম নাম ধারণ করে, তাদের কথা কর্ম আচরণ থেকে কি মনে হয় তারা মুসলমান? এই জন্য আল্লাহ বলছেন অনৈক্য সৃষ্টি করো না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। যারা অনৈক্য সৃষ্টি করবে, মুসলিম মিল্লাতের এই বন্ধনকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিবে, তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। কারণ কি? কারণ হলো ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহকে মানো, আমার নবীকে মানো, সাবধান, তোমরা পরস্পর ঝগড়া করো না, মারামারি করো না, হানাহানি করো না, দূরত্ব সৃষ্টি করো না, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। আমি তো জমিনে তোমাদেরকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, সেই দায়িত্বকে যথার্থভাবে পালন করতে হলে তোমাদেরকে অবশ্যই ঐক্যের আদর্শ উজ্জীবিত থাকতে হবে। সেই দায়িত্বগুলো কি? একটি হচ্ছে আল খিলাফা। খিলাফত কি?
রব্বুল আলামিন বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াত্তাবিউন ইন্নাল্লাযীনা ইয়াযিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াওমাল হিসাব। আ হে দাউদ, ইয়া দাউদ, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, আমি তোমাকে খলিফা বানিয়েছি, এই জমিনে আমার বিধান প্রতিষ্ঠা করে ন্যায় বিচারকে নিশ্চিত করো। খবরদার, আমার বিধান বাদ দিয়ে মন গড়া কোনো বিধান পালন করো না, তাহলে তুমি বিভ্রান্ত হয়ে যাবে, তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। আমাদের নবীকে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাল যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। হে রাসূল, আমি তোমাকে একটি জীবন ব্যবস্থা দিয়েছি, এই জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করো। এই জীবন ব্যবস্থা বাদ দিয়ে আর কোন জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধি বিধান, জীবন আচার তুমি মানতে পারবে না। ওগুলো যারা বানিয়েছে তারা হচ্ছে মূর্খ, জাহেল, এবং ওই সমস্ত বিধান যারা তৈরি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তাদেরকে বলা হয়েছে আল্লাহর সঙ্গে শরিক করা। অর্থাৎ তাদের বিধান যারা মেনে নেয় তারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে, আর যারা বিধান বানিয়েছে তারা নিজেদেরকে আল্লাহর জায়গায় বসাবার দুঃসাহস দেখিয়েছে। রব্বুল আলামিন বলছেন, আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীন মা লাম ইয়াযান বিহিল্লাহ ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুযিয়া বাইনাহুম ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। তোমরা যারা আমার কোরআনকে বাদ দিয়ে অনৈক্য সৃষ্টি করে আমার ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে নিজেদের মন গড়া বিধান ঢুকিয়ে দাও, বা ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু তৈরি করে সে আইন দিয়ে সমাজ, রাষ্ট্র, পরিবার।